অবশেষে শেষ হচ্ছে অপেক্ষার পালা। আবারও বড় পর্দায় ফিরছে ভারতের অন্যতম জনপ্রিয় ব্লকবাস্টার ফ্র্যাঞ্চাইজি বাহুবলী। কিন্তু এবার এটি কোনো নতুন অধ্যায় নয়, বরং দুই মহা অধ্যায়ের এক নতুন রূপ, বাহুবলী দি এপিক। এস এস রাজামৌলির হাতে তৈরি এই ম্যাজিক এবার আবারও থিয়েটার মাতাতে আসছে এবং ইতোমধ্যেই রেকর্ড গড়ছে অগ্রিম বুকিংয়ে। বাহুবলী দি এপিক আসলে দুই কিস্তি, বাহুবলী the beginning এবং বাহুবলী টু দি কনক্লুশনের একত্রিত সংস্করণ। এই বিশেষ সংস্করণটির দৈর্ঘ্য হবে প্রায় তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় চার ঘন্টার মহাকাব্যিক অভিজ্ঞতা আবারও ফিরে আসছে বড় পর্দায়। এই নতুন সংস্করণে থাকবে একাধিক রি এডিটেড সিন, উন্নত ভিএফএক্স এবং রিমাস্টার্ড সাউন্ড। আর মুক্তি পেতে যাচ্ছে এই শুক্রবার একত্রিশ অক্টোবর বিশ্বব্যাপী।
इस महान साम्राज्य के बारे में अगर एक और अपशब्द भी निकाला।
মুক্তির আগেই বাহুবলী দি এপিক তৈরি করেছে এক নতুন ইতিহাস। অগ্রিম বুকিং থেকে এখন পর্যন্ত আয় করেছে প্রায় পাঁচ কোটি রুপি। এর মধ্যে আড়াই কোটি রুপি ভারতীয় বাজারে আর আড়াই কোটি রুপি বিদেশি দর্শকদের কাছ থেকে। চলচ্চিত্র বিশ্লেষকরা বলছেন, এটা শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং ভারতীয় সিনেমার প্রতি দর্শকের অটুট ভালোবাসার প্রতিফলন। আরও আশ্চর্যের বিষয় হল, এখনও অনেক শহরে অগ্রিম বুকিং সম্পূর্ণ খোলা হয়নি। মুক্তির আগেই আয়োজকরা আশা করছেন রেকর্ড দ্বিগুণ হতে পারে। বাহুবলী মানেই আবেগ, ঐতিহ্য আর ভিজুয়াল গ্র্যান্ডনেস। এই ফ্র্যাঞ্চাইজিটি ভারতীয় সিনেমাকে আন্তর্জাতিক মানে পৌঁছে দিয়েছিল। এখন যখন আবার এটি ফিরছে, দর্শকরা বলছেন এটা যেন স্মৃতির রাজ্যে ফিরে যাওয়া। থিয়েটার মালিক এবং পরিবেশকরা ইতোমধ্যেই প্রস্তুত। বিশেষ করে মুম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এবং চেন্নাই শহরে বুকিংয়ের চাপ সামলাতে বাড়ানো হচ্ছে শো সংখ্যা। বাহুবলী শুধু একটি সিনেমা নয়, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। বাহুবলী দি এপিকের মাধ্যমে আবারও রাজামৌলি আমাদের নিয়ে যাচ্ছেন মহেশমতির রাজ্যে, যেখানে প্রশ্নটা আজও অমর, কাটাপ্পা কেন বাহুবলীকে হত্যা করল?